আজ দশ সেপ্টেম্বর আমাদের এবং আপনাদের সবার পরিচিত বিখ্যাত চিত্রাভিনেতা, নাট্য অভিনেতা তমালদার জন্মদিন। যদিও সামাজিক পরিস্থিতি একদমই ভালো নয়, আমাদের মনেও ছায়া ফেলেছে গভীরতা, দুঃখ, তবু আমাদের অভিভাবক, আমাদের শ্রদ্ধেয় টলি জগতের নক্ষত্র তমাল স্যারের বাড়িতে চলেই এসেছি আর ছোট্ট করে জানাচ্ছি তাকে শুভেচ্ছা ও শ্রদ্ধা। হ্যাপি বার্থডে তমালদা, Shubho জন্মদিন, শুভ জন্মদিন।
Thank you, thank you, thank you. এই থাকবেন,
Happy birthday.
Birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Tamal Kaku.
সকাল থেকে শুভেচ্ছার বন্যা আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি, আর বহু মানুষ এখানে এসেও দেখলাম শুধু ফোন করছে জন্মদিনের শুভেচ্ছা। আজকে তোমার জন্মদিনে তমালদা, তুমি যদি আমাদের কিছু বলো।
সবাই ভালো থেকো, এ বিষয়ে কিছু বলার নেই। চারিদিকে চলছে, বড্ড অশান্তি হচ্ছে, ভালো লাগছে না। সবাই ভালো থাকুক, এটাই চাই। Thank you.
এখন সবার মনেই গভীর শোকের ছায়া, তবু কিছু পিতৃসম গুণীজনকে শ্রদ্ধা জ্ঞাপন তো করতে চাই তার অনুরাগীরা। ভালো থেকো, সুস্থ থেকো তমালদা।